আপনার এই নিজস্ব কারখানায় আপনার শার্টগুলো সেলাই করে সমগ্র বাংলাদেশে পাইকারি বিক্রি করেন।
জি জি জি
শার্টটা তো আপনার নিজের হাতে সেলাই করা।
জি
ঈদে তো এবারই এগুলোই বেশি চলবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাটনগুলি হলো চায়না বাটন।
হুম,
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে ডিজাইন, এগুলি সব ডিজাইন থাকবে।
ফেলেটে কাজ করছেন।
এম এল এক্সেল তিনটা সাইজ। অক্সফোর্ডের ভিতরে আবার আপনার ডাবল এক্সেল আছে, এটি ফুল হাতা, ডাবল পকেট, সেনাপ বাটন।
এই দেখেন কালারগুলো তো অনেক সুন্দর সুন্দর, আনকমন Oxford garments cotton.
যে বাটনগুলি হলো China button. হ্যাঁ, গার্মেন্টস আছে, এর ভিতরে আমাকে দেশি এম এল এক্সেল তিনটা সাইজ।
এগুলো কি সেলাই কাজ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলি সেলাই কমপ্লিট হয়েছে।
এগুলো কি কাপড়? এটা অক্সফোর্ড গার্মেন্টস, অক্সফোর্ড অরিজিনাল এক্সপোর্টে যে ফেব্রিক্সটা আছে ওইটা দিয়ে কাজ করেন, তাই তো?
এটা অক্সফোর্ড, হ্যাঁ গার্মেন্টস। হ্যাঁ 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 হ্যাঁ, এটা মধ্যে সেলাই হয়ে মানে বাটন হোল হইছে, এই যে বাটন লাগানো হয়েছে আর কি।
এদিকে মানে সেলাইয়ের কাজ চলতেছে। ও, এই যে এইটা হোল মেশিন,
এটা হোল মেশিন। হ্যাঁ, এটা ফিট অফ the machine,
এটা ফিট অফ the machine. এখানে এই যে এগুলো হয়ে গেছে নাকি?
মাল কমপ্লিট হয়ে এটি আয়রন ফিনিশিং হবে আর কি।
ফিনিশিং হবে। এটা হচ্ছে আপনার ওভারলক মেশিন, আর এখানে আয়রনের কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটন মেশিনও আছে।
আচ্ছা আচ্ছা, মানে সারা বছর সেলান, ঈদের সময় সাপ্লাই করেন,
হ্যাঁ, সারা বছর সেলাই কম বেশি, আবার ঈদের সময় অনেক বেশি করে সেলাই, বাইরে সেলাই আনি, নিজের কারখানা দেখা যাচ্ছে ছোট, বাইরের থেকে সেলাই আনি।
ঈদের সময় বেশি করে সেলান। এই গার্ড শার্টটা তো আপনার নিজের হাতে সেলাই করা, মাশাআল্লাহ অনেক সুন্দর ফিটিং হয়েছে।
জি, নিজের হাতে সেলাই করা এবং নিজের কাটিং করা, কারণ আমার সব মাল এদিক থেকে কাটিং করে দেয়।
নিজে কাটিং মাস্টার,
এই যে মাল কাটিং করে রাখছে, এই যে এটি কাটিং করে রাখছে, এটি সেলাইতে বাইরে যাবো এই যে এগুলি এগুলি সেলাই করতে বাইরে যাবো।
ও যেগুলো কাটিং করে রাখছেন, বাইরে যাবো গা।
এই যে কাপড় রেখে দিছি, এই যে কাপড়, এই যে কাপড়, এই যে কাপড়, এগুলো এদিকে আমি বসে সেলাই কাটিং করে দেই, বাইরেতে সেলাই আনি।
কাপড় আছে, আবার এদিকে এই যে এদিকে কাপড় আছে। এই যে আপনার কাটিং এর প্যাটার্ন গুলো, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে প্যাটার্ন, এই যে প্যাটার্ন, এই যে প্যাটার্ন।
এই যে প্যাটার্ন, সব ঈদ কালেকশন অনেক কম দামে পাবে আপনার কাছে।
জি জি হ্যাঁ, অবশ্যই কম দামে পাবে। আমার হলো একটা অফার দিছি দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে দুইশো পঁচিশ টাকায় শার্ট।
হুম, দুইশো পঁচিশ টাকায় এইটা
জি, এই শার্টটা দুইশো পঁচিশ টাকা, free size.
Free size.
M সাইজের লোক পরতে পারবে, এল সাইজের লোকও পরতে পারবে।
আচ্ছা,
দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এটার ভিতরে ডিজাইন আছে, কালারও আছে। আমি কয়েকটা ডিজাইন দেখাই, কালার আছে।
হুম হুম হুম,
এটা দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা করে।
জি, দুইশো পঁচিশ টাকা।
অনেক সুন্দর ডিজাইন করছেন, ফেলেটে কাজ করছেন।
জি, ডিজাইন এগুলি সব ডিজাইন থাকবে, ফ্রি সাইজ, এগুলি সব ডিজাইন থাকবে দুইশো পঁচিশ টাকার ভিতরে।
দুইশো পঁচিশ টাকার ভিতরে।
তারপরে এটা দুইশো পঞ্চাশ টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা হাফ।
দুশো পঞ্চাশ টাকা হাফ শার্ট, সাইজ একটাই
না, এটা তিন সাইজ, এম এল এক্সেল তিনটা সাইজ। ওই কয়টা খালি এই যে ফ্রি সাইজ, খালি এই যে এইগুলি, এগুলি ফ্রি সাইজ।
হাফ শার্ট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ শেষ,
এই ডিজাইন শেষ, ফ্রি সাইজ শেষ। এখন হলো এটা এম এল এক্সেল তিনটা সাইজ, এটা দুইশো পঞ্চাশ টাকা।
তিনটে সাইজ। হুম, এটা কি কাপড়?
এটা কটন কাপড়।
কটন কাপড়,
হ্যাঁ হ্যাঁ, এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকার ভিতরে অনেক কালার আছে। এটি হাফাতা।
অনেক কালার আছে, ভিডিও কলে তো মাল দেখে নিতে পারবে।
জি জি, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি, আর এই যে এক কালার অক্সফোর্ড, এটা হাফাতা, এম এল এক্সেল তিনটা সাইজ, এটা হলো দুইশো ষাট টাকা।
হুম, দুশো ষাট টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দুইশো ষাট টাকা
দুইশো ষাট টাকা অক্সফোর্ড।
অক্সফোর্ড।
পকেটের ডিজাইনটা তো অনেক সুন্দর। এটা কি ওয়াশ করছেন?
হ্যাঁ, ওয়াশ করা এগুলি।
ওয়াশ করা।
হ্যাঁ, এগুলির কালার এই যে অনেক কালারই আছে।
আচ্ছা,
এই যে এম এল এক্সেল তিনটা সাইজ, ষাট টাকা, এটা দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
ডাবল এক্সেল এর ভিতরে হাফাতা, এর ভিতরে ফুল হাতাও আছে, হাফাতাও আছে। এটা বেশি স্যাম্পল রাখি নেই, ময়লা হয়ে যায় তো।
হুম হুম
এটা ডাবল এক্সেল এর ভিতরে এটা হলো দুইশো আশি টাকা হলো হাফ হাতা, তিনশো টাকা ফুল হাতা, ডাবল এক্সেল যেটা।
হুম, আচ্ছা,
এখন আমরা দেখবো দুইশো সত্তর টাকার ভিতরে প্রিন্ট।
হুম হুম, প্রিন্ট, ওকে,
হ্যাঁ, এই যে দুইশো সত্তর টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ।
তিনটা সাইজ।
হ্যাঁ, দুইশো সত্তর টাকা এটা। এটার ভিতরে আমি কালার দেখাইলাম না, একটা একটা দেখাই, অল্প অনেক মাল তো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দুশো সত্তর টাকা।
এই যে, এই যে একটা, এটা দুইশো সত্তর টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ।
প্রিন্টের শার্ট, ওকে, এই যে প্রিন্টের শার্ট দুশো সত্তর টাকা।
জি, প্রিন্ট। এই যে একটা,
হুম, প্রিন্ট
আমি প্রত্যেকটা একটা একটা দেখাই। এই যে একটা দুইশো সত্তর টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ। একটা দুইশো সত্তর টাকা, এইগুলি দুইশো সত্তর টাকা।
চমৎকার। হুম, এখন তো এই ধরনের প্রিন্টের গুলো প্রচুর চলে।
হ্যাঁ, এগুলি দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। ও একটা জিনিস খেয়াল করছে, আপনাদের শার্টে ব্যাক সাইডে ফুল কাপড় দিয়ে ইয়োক দেওয়া আছে, এটা কি ডাবল পার্ট না single?
এইগুলি না না, Single part, Single part.
Single part. আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, মুন আছে,
এই যে এখানে একটা মুন আছে, হুম, এটাও দুইশো সত্তর টাকা। এটা একটু দাম বেশি, তারপরে দুইশো সত্তর দিয়েছে, গার্মেন্টস অরিজিনাল।
Original garments.
হ্যাঁ, তারপরে এই যে আছে দুইশো সত্তর, এই যে আছে এগুলি, এই যে এদিকে প্রিন্ট আছে, এই যে প্রিন্ট আছে দুইশো সত্তর,
হুম হুম হুম, দেখে একে একে দেখান আমাদেরকে।
এই যে
এই যে দুশো সত্তর টাকা, এটাও দুশো সত্তর টাকা।
এটা দুইশো সত্তর, এটা দুইশো সত্তর। আমি কিন্তু প্রত্যেকে মানে গ্যাপে গ্যাপে দেখাইতেছি, সব দেখাইলে তো অনেক সময় লাগবে।
হুম হুম হুম,
এই যে দুইশো সত্তর টাকা।
এই যে
এবার দেখে চেকের ভিতরে দুইশো সত্তর টাকা।
চেকের ভিতরে কি কাপড় এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কটন কাপড়।
কটন।
হ্যাঁ, এগুলি দুইশো সত্তর চেকের ভিতরে।
আচ্ছা আচ্ছা, দুশো সত্তর।
জি, এগুলি দুইশো সত্তর,
এই যে এদিকে দুশো সত্তর টাকা করে।
এগুলি দুইশো সত্তর,
হুম,
দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর।
জি, এগুলি দুশো সত্তর টাকা।
ওকে,
জি, এটা দুইশো, একটু দাম বেশি, তারপর এটা দুইশো সত্তর টাকা দিয়ে দিছি।
হুম হুম হুম,
এটা দুইশো সত্তর টাকা,
দুশো সত্তর।
প্রিন্ট দুইশো সত্তর টাকা।
প্রিন্ট দুশো সত্তর টাকা।
জি, এরপর হলো আমাদের অক্সফোর্ড ওয়াশ।
ওয়াশ
হ্যাঁ, এই যে অক্সফোর্ড ওয়াশ, এগুলো হলো দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা অক্সফোর্ড ওয়াশ।
জি, যারা ওই যে কম দামে বেচে লোকাল টোকাল, এরা ওয়াশ দেয় না, যেটা অরিজিনাল ভাবে ওয়াশ দেয় না, আমরা ওয়াশ দিই।
হুম,
ওয়াশ দিলে কাপড় অনেক বেশি লাগে, আবার ওয়াশে খরচ যায়।
খরচ যায়। এই যে এক কালারের ভিতরে অনেক কালার আছে, এগুলো দেখান লাগবে না, আমরা একটু দেখাই দিই। এই যে এগুলো সব হচ্ছে আপনার, হুম, আমরা একটু কাছে নিয়ে দেখাই ফেব্রিক্সটা, তাহলে বুঝতে পারবেন।
এগুলো সাইজ তিনটা হবে, এম এল এক্সেল।
অক্সফোর্ড কটন বলে, গার্মেন্টস, অক্সফোর্ড গার্মেন্টস কটন,
হ্যাঁ, গার্মেন্টস আছে, এর ভিতরে আমাকে দেশিও আছে, মিলে নিয়ে আছে।
দেশিও আছে। আচ্ছা আচ্ছা, এই যে
অক্সফোর্ডের ভিতরে আবার আপনার ডাবল এক্সেল আছে, এটি ফুলাতা দুইশো আশি টাকা।
হুম হুম হুম, দুইশো আশি টাকা করে
এটি এগুলি দুইশো আশি টাকা, ফুলাতা দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
ফুল হাতা দুইশো আশি।
অক্সফোর্ডের ভিতরে আরেকটা আছে স্ন্যাপ বাটন, এই যে double pocket snap button.
Double pocket, double pocket snap button.
হ্যাঁ, এটা হইলো আপনার দুইশো নব্বই টাকা।
আচ্ছা, হুম, দুইশো নব্বই টাকা।
এই যে স্ন্যাপ বাটন, বাটন মনে করেন টান দিলেই খুলে দেবে।
হুম, এই যে চমৎকার, এই দেখেন
চেকটা
কালারগুলো তো অনেক সুন্দর সুন্দর, আনকমন কালার।
হুম, এই যে একটা স্ন্যাপ বাটনের ভিতরে, এগুলো হলো দুশো নব্বই টাকা।
স্ন্যাপ বাটন, এটা দুশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, স্ন্যাপ বাটন এগুলি দুশো নব্বই টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ। তারপরে আমার গায়েরটা, এটাও দুশো নব্বই টাকা।
হুম,
এটা এখন অনেক চলতেছে বাংচুর মাল। বাটনগুলি চায়না বাটন, আর আপনার প্লেটে সেলাই নেই না, অনেকটা আছে কলারে সেলাই নেই, কলারে সেলাই আলাও আছে, প্লেটে সেলাই থাকবে না আর কি।
আচ্ছা, প্লেটে সেলাই নেই। আচ্ছা আচ্ছা, সেলাই ছাড়া কেমনে হয়েছে? ও, প্লেটে সেলাই থাকবে না।
না, এটা অনেক অনেক চলতেছে এটা।
আচ্ছা আচ্ছা, দেখি কালারগুলো দেখি একে একে দেখান।
এটার ভিতরে যে কালার, এই যে একটা কালার, হ্যাঁ ঈদ কালেকশন একদম।
এটা ঈদ কালেকশন, ঈদ কালেকশন, এই যে চমৎকার। ঈদে তো এবারই এগুলোই বেশি চলবে।
হ্যাঁ হ্যাঁ, এই লাইট কালার এগুলো অনেক চলতেছে।
এটা রেট দিয়েছেন কত?
এটা দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
যে এটা বাটনগুলি হলো চায়না বাটন।
হুম হুম,
এই যে এটার ভিতরে কালার, এগুলির ভিতরে হ্যাঁ এই যে আরো অনেক আসবো এগুলি, এগুলি লাইনে মাল আছে অনেক।
এই যে এখনো কাজ চলতেছে। হুম, আরো বিভিন্ন কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আপনার চব্বিশটার মতো কালার আইছে।
এই যে চমৎকার। হুম, ওকে।
অনেক আছে এই যে এই মালটার ভিতরে এই ওয়ান সিক্সটি শিলি দেওয়া, এই যে এগুলি অনেক আছে এই জায়গায় দেয় ডাবল শিলি।
হুম,
একটা জিনিস তো মিলতে হইব, এই জায়গায় ডাবল শিলি দেয় সুন্দর দেখা যায় না। এটা আমরা ওয়ান সিক্সটি সব জায়গায় ওয়ান সিক্সটি দিছি।
আচ্ছা
এবং আপনার এই যে এখানে কোনো কাঁচা নাই, কোনো লকও নাই, কোনো কাঁচাও নাই, পাকা একবারে।
আচ্ছা,
তারপর কপি ওয়ান সিক্সটি শিলে দেওয়া সব জায়গায়।
অনেক সুন্দর। আরো কালেকশন আছে, সবাই ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবে। তো সরাসরি কিভাবে আসবে আপনার ঠিকানায়?
সরাসরি আমাদের ঢাকা কামরাঙ্গীচর বড়গ্রাম কমিশনার বাড়ির সামনে।
কোনো বন্ধ থাকে?
না, আমার কোনো বন্ধ নাই, আমার কারখানার পাশে আমার বাসা, কোনো বন্ধ নাই না, এখানে থাকি সবসময়।
হুম, কোনো বন্ধ নাই। অনলাইনে কত পিস কুরিয়ার করা যাবে?
তিরিশ পিস সর্বনিম্ন।
সর্বনিম্ন তিরিশ পিস কুরিয়ার করা যাবে।
জি হ্যাঁ, কন্ডিশনই মাল দিই আমরা।
কন্ডিশনে তো দিতে পারবেন।